নমস্কার। আজকে আমি ঊনপঞ্চাশতম পর্ব, ঊনপঞ্চাশতম পর্বে ঊনপঞ্চাশতম পর্ব এই পর্বে আগের পর্বে শচীনকর্তার গানের স্থায়ী অন্তরা করেছিলাম। আজকে শচীনদেব বর্মনের ওই গানেরই শচীনদেব বর্মনের শচীনদেব বর্মনের গাওয়া শচীনদেব বর্মনের গাওয়া ভাটিয়ালি ভাটিয়ালি গানের সঞ্চারী, আগের দিন স্থায়ী অন্তরা করেছিলাম, সঞ্চারী ও আভোগের কথা ও স্বরলিপি কথা ও স্বরলিপি লিপিবদ্ধ করছি লিপিবদ্ধ করছি ঠিক আছে? তো কথা ও স্বরলিপি কথা ও স্বরলিপি কথা ও স্বরলিপি। আচ্ছা আচ্ছা, সঞ্চারী অংশ আছে, বাঁশিতে রন্ধ্র আছে সাত, বাঁশিতে রন্ধ্র বাঁশিতে রন্ধ্র আছে সাত, বাঁশিতে রন্ধ্র আছে সাত, কোন রন্ধ্রে কোন রন্ধ্রে কোন রন্ধ্রে কি গুণ ধরে কি গুণ ধরে, কোন রন্ধ্রে কি গুণ ধরে, দেখব আজি রাত, দেখব আজি রাত, দেখব আজি রাত। আচ্ছা, কোন রন্ধ্রেতে, কোন রন্ধ্রেতে, কোন রন্ধ্রেতে, কোন রন্ধ্রেতে যায় গো ঋষি, যায় গো ঋষি, কোন রন্ধ্রেতে যায় গো ঋষি কালীদহের কুলেতে, কালীদহের কুলেতে। তারপরে আবার ঘুরে আসবে আইজ নিশি, আইজ নিশি গানটা আবার রিপিট হয়ে ঘুরে আসবে। আচ্ছা, পরের অংশ, কোন রন্ধ্রেতে, কোন রন্ধ্রেতে, কোন রন্ধ্রেতে বইছে উজান, বইছে উজান, উজান, কোন রন্ধ্রেতে বইছে উজান, কোন রন্ধ্রেতে, কোন রন্ধ্রেতে যোগী ঋষি, যোগী ঋষি যোগে ছাড়ে ধ্যান, যোগে ছাড়ে ধ্যান, ধ্যান কোন রন্ধ্রেতে, কোন রন্ধ্রেতে, কোন রন্ধ্রেতে, কোন রন্ধ্রেতে যায় রূপসী, যায় রূপসী জল ফেলে জল আনিতে, জল ফেলে জল আনিতে, জল ফেলে জল আনিতে। আচ্ছা, আবার আইজ নিশি কথাটা ঘুরে আসবে, আইজ নিশি গানের মুখড়াটা যেমন ঘুরে আসে সেরকম ঘুরে আসবে। আচ্ছা, এবার স্বরলিপিটা দিয়ে দিই। আচ্ছা, স্বরলিপিটা হচ্ছে বাঁশিতে রন্ধ্র আছে সাত, বাঁশিতে হচ্ছে সা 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 সা, বাঁশিতে, বাঁশিতে রন্ধ্র রে মা রে মা, বাঁশিতে রন্ধ্র আছে, মাপা আছে, মা পা আছে সাত, মামা মামা। কোন রন্ধ্রে গা গা, কোন হচ্ছে গা গা, কোন রন্ধ্রে সাগা সাগা, কোন রন্ধ্রে কি গুণ রে, কি হচ্ছে রে, রে গুণ হচ্ছে সা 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 ধরে নি কোমলনি মন্দ্র সপ্তকে ধা মন্দ্র সপ্তকে ধরে। দেখব, দেখব হবে রে রে রে, দেখব দেখব আজি রাত গারে গারে সাসা রাত। আচ্ছা, তারপর আছে কোন রন্ধ্রেতে যায় গো ঋষি কালীদহের কুলেতে। কোন রন্ধ্রে, কোন হচ্ছে মামা মামা, কোন রন্ধ্রেতে মামা গামা মামা গামা, কোন রন্ধ্রেতে যায় পা পা যায় গো পা যায় গো ঋষি পাধা পাধা কালীদহের সা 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 চড়াসা কালীদহের নিধা কোমল নিধা কালীদহের কুলেতে পামা পামা পা মা পা মা হয়ে গেল। আবার আইচ নিশ্চয়ই ঘুরে আসবে। এটা গেল সঞ্চারী। এইবার আভোগ, কোন রন্ধ্রেতে বইছে উজান, কোন হচ্ছে সাসা, রন্ধ্রেতে হচ্ছে রে মামা রে মামা, কোন রন্ধ্রেতে বইছে পা পা, কোন রন্ধ্রেতে বইছে উজান ধাপা মা পাপা ধা পা মা পা পা উজান।
তার সাথে ওই আগের মতো ধা পা মা। আচ্ছা, কোন রন্ধ্রেতে যোগী ঋষি, কোন রন্ধ্রেতে হচ্ছে মা মা, কোন রন্ধ্রেতে, ও কোনটা কি হলো, কোন রন্ধ্রেতে, কোন রন্ধ্রেতে যোগী ঋষি, কোনটা এটা মামা না, এটা গা গা হবে, গা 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 গা। কোন রন্ধ্রেতে গা গা সা গা, গা গা সা গা, কোন রন্ধ্রেতে যোগী রে সা, রে সা ঋষি, নি হচ্ছে কোমল নি, মন্দ্র সপ্তকে ধা, যোগী ঋষি, রে রে হচ্ছে যোগে রে রে, ছাড়ে গা রে। কোন রন্ধ্রেতে যোগী ঋষি যোগে ছাড়ে ধ্যান। আচ্ছা, ধ্যানটা লিখছি। তারপরে আছে কোন রন্ধ্রেতে যায় রূপসী, কোন রন্ধ্রেতে মামা মামা, কোন রন্ধ্রেতে মামা গামা, মামা গামা, মামা গামা, কোন রন্ধ্রেতে যায় পাপা রূপসী, পা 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 ধা, জল ফেলে সা সা, চড়া সা, সা কোমল নি, সা নি, জল ধা, আনিতে পামা পামা, পা মা পা মা। আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, এবারে আমি একটু দেখে নিই। এটা হচ্ছে এটা সা সা হবে, ধ্যানটা হবে সা সা, ঠিক আছে। আচ্ছা, তো আমার সেই বক্তব্য, সবার কাছে অনুরোধ, এই স্বরলিপিটা আপনারা খাতায় লিখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে শেখার মতো করে এই স্বরলিপিগুলো লিখে রাখলে। কারণ এটা একটা একটা করে স্বরলিপি কিন্তু নয়, এটা আমার নিজের তৈরি এবং এই স্বরলিপির সাথে বাজনাটাও হবে, একটা একটা করে স্বর বাজবে। গানের তো একটা স্বর নয়, যারা এরকম দেয় জানি না তারা কীভাবে দেয়। স্বরলিপি হবে মাত্রা অনুযায়ী গুনতে হবে, সেই মাত্রা অনুযায়ী মাত্রা অনুযায়ী তবে তো স্বরলিপিটা হয়। পার্শ্ব স্বর থাকে, যেগুলো যেরকম গলা লাগাতে হয় সেটা সেক্ষেত্রে সেরকম আসবে। তো আমি গেয়ে শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমি গেয়ে শোনাচ্ছি, আমি গাইছি এটা ন্যাচারাল সিতে, যার যেখানে সুবিধা মতো সেখানে গাইবে। আটচল্লিশ পর্বে আমি স্থায়ী অন্তরা দিয়েছিলাম এই গানটার, আজকে ঊনপঞ্চাশতম পর্বে আমি সঞ্চারী ও আভোগের দিচ্ছি। সঞ্চারীতে আছে বাঁশিতে রন্ধ্র আছে সাত। তাহলে বাঁশিতে কি হচ্ছে? বাঁশিতে সা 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 রে মা, সা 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 রন্ধ্র রে মা, আছে আছে সাত মাপা মামা। হ্যাঁ, বাঁশিতে রন্ধ্র আছে সাত, বাঁশিতে রন্ধ্র আছে, বাঁশিতে রন্ধ্র আছে আছে, ও এটা মাধা হবে। তাহলে বাঁশিতে রন্ধ্র, বাঁশিতে রন্ধ্র আছে আছে পাধা, এটা পাধা। বাঁশিতে রন্ধ্র আছে সাত পাপা, এটা পাপা। তাহলে বাঁশিতে রন্ধ্র আছে সাত সাত, তাহলে বাঁশিতে সা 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 রে মা পাধা পাপা, কোন রন্ধ্রে কোন রন্ধ্রে কোন, তাহলে কোন গা গা কোন গা গা রন কোন রন্ধ্রে গা গা সা গা কোন রন্ধ্রে কি গুণ কি গুণ রে সা সা ধরে নিধা কোমল নিধা। তারপরে দেখব আজি রাত দেখব আজি রাত রে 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 গা রে সা সা রে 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 গা রে সা সা দেখব রে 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 আজি গা রে রাত সা সা। আচ্ছা, তারপরে কোন রন্ধ্রেতে কোন রন্ধ্রেতে কোন কি হচ্ছে মামা মামা গা মামা মামা গা মা মামা কোন রন্ধ্রেতে কোন রন্ধ্রেতে কোন রন্ধ্রেতে মামা গামা যায় যায় পাপা গো পা ঋষি কালী দহে কালী দহে সা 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 নিধা সা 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 নিধা পামা পামা কুলেতে কালী দহের কুলেতে। তাহলে এই গেল সঞ্চারী, বুঝিয়ে দিলাম। তারপরে আছে আভোগে, তারপরে হচ্ছে আয় যে নিশি আয় যে নিশি বাজায় দে নিও প্রভাতে, আভোগে। কোন রন্ধ্রেতে বইছে উজান, তাহলে কোন রন্ধ্রেতে সা সা রে মামা সা সা রে মামা কোন সা সা কোন রন্ধ্রেতে রন্ধ্রেতে কোন রন্ধ্রেতে রন্ধ্রেতে রে মামা বইছে পাপা উজান উ উ কোন রন্ধ্রেতে বইছে উ উজান ধা পা মা পাপা উজান। কোন রন্ধ্রেতে কোন গাগা রন্ধ্রেতে গাগা সাগা রন্ধ্রেতে যোগী রেশা যোগী রেশে নিধা কোমল নিধা নিধা।
রে রে গা রে সা সা, রে রে গা রে সা সা, যোগে ছাড়ে ধ্যান, যোগে যোগে ছাড়ে ধ্যান। তারপরে কোন রন্ধ্রেতে মা মা মামা গা, মা মা মামা গা মা, কোন রন্ধ্রেতে কোন মামা রন্ধ্রেতে রন্ধ্রেতে মামা গামা যায় পাপা রূপসী পাপা পাধা রূপসী, জল ফেলে জল, জল ফেলে জল, জল ফেলে, তাহলে জল সা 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 নি ধা, সা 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 নি ধা, জল ফেলে জল, জল ফেলে ফেলে জল আনিতে পামা পামা, আইজ নিশি আইজ নিশি বাজায় দি নিও প্রভাতে। আচ্ছা, এইবারে আমি গানটি গেয়ে শুনিয়ে দিই। বাঁশিতে রন্ধ্র আছে সাত, কোন রন্ধ্রে কি গুণ ধরে দেখব আজি রাত। বাঁশিতে রন্ধ্র আছে সাত, কোন রন্ধ্রে কি গুণ ধরে দেখব আজি রাত। কোন রন্ধ্রেতে যায় গরিষি কালী দহের কুলেতে, আইজ নিশি আইজ নিশি বাজায় দি নিও প্রভাতে। বন্ধু বাঁশি দাও মোর হাতেতে, আইজ নিশি আইজ নিশি বাজায় দি নিও প্রভাতে। আভোগ। বাঁশিতে রন্ধ্র আছে সাত, কোন রন্ধ্রে কি গুণ ধরে দেখব আজি রাত। বাঁশিতে রন্ধ্র, হ্যাঁ, কোন কোন রন্ধ্রেতে বইছে উজান, কোন রন্ধ্রেতে যোগী ঋষি যোগে ছাড়ে ধ্যান। কোন রন্ধ্রেতে বইছে উজান, কোন রন্ধ্রেতে যোগী ঋষি যোগে ছাড়ে ধ্যান। কোন রন্ধ্রেতে যায় রূপসী জল ফেলে জল আনিতে, আইজ নিশি আইজ নিশি বাজায় দে নিও প্রভাতে, বন্ধু বাঁশি দাও মোর হাতেতে, আইজ নিশি বাজায় দে নিও প্রভাতে, বন্ধু বাঁশি দাও মোর হাতেতে, আইজ নিশি বাজায় দে নিও প্রভাতে। আচ্ছা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও আমি আজকে শেষ করছি। আবার পরের পর্বে অন্য কিছু নিয়ে আসব। আপনারা লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কমেন্টস করবেন। রাখছি।